হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তেরোশো ছয়চল্লিশ খ্রিস্টাব্দে কারো মতে তেরোশো সাতচল্লিশ বা তেরোশো একচল্লিশে ইন্তেকাল করেন এবং তাকে এই টিলার উপরেই সমাধিস্থ করা হয় শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের পুরা ইতিহাস এবং ওনার জীবনের যাগুলা ইতিহাস স্টোরি আছে সম্পূর্ণ ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটি আমার দেখবেন আর দেখার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আমি সিলেট থেকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম রিক্সাতে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, ঢাকা থেকে আসেন না কেন, আপনারা সরাসরি সিলেটে আসবেন। সিলেটে আসার পর টার্মিনাল নামতে হবে, কদমতলী বাস টার্মিনালে। বাস টার্মিনাল থেকে নামার পর আপনি মাইক্রো বাস অথবা উবার আছে, মোটরসাইকেল, এগুলো নিয়ে আপনি সরাসরি এই দরগা মহল্লাতে আসতে পারবেন। দরগা গেটের সামনে নামতে পারবেন। সিএনজি করে আসলে হয়তো আপনার কাছ থেকে কাছ থেকে দেড়শো থেকে দুইশো টাকা নিবে। আর প্রাইভেট গাড়ি যদি থাকে তাহলে তো আরোই ভালো আপনার জন্য। সো আমরা পাশাপাশি চলেই আসছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমি এই মাজার শরীফের সামনে আছি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার সামনে আছি। আপনাদেরকে এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে কিভাবে এসেছিলেন, সিলেটে এসে ইসলাম প্রচার করেছিলেন, ইসলাম প্রচার করে তারপরে এই সিলেটের মাটিতে এখানেই শায়িত আছেন উনি। এ সম্পর্কে আপনাদের মাঝে কিছু ইতিহাস ধরে তোলার চেষ্টা করব, কিভাবে ইসলামের বিজয় করেছিলেন এই সিলেটের মাটিতে। ওনারা তিনশো ষাট জন সফর সঙ্গী নিয়ে এসেছিলেন এই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এই সম্পর্কে আপনাদের মাঝে এই তথ্যগুলো ধরে তুলবো আর ইতিহাসগুলো আপনাদের মাঝে বলার চেষ্টা করবো। সো পুরো ভিডিওটি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন অন করে রাখবেন আর পুরো ভিডিওটি দেখতেই থাকবেন আপনারা। So let's go.
So viewers, আমরা ভিতরের গেটের দিকে আমরা এখন প্রবেশ করতেছি। আর এদিকে প্রশাসনিক সুব্যবস্থা রয়েছে, দেখুন আপনারা, প্রশাসনিক সুব্যবস্থা রয়েছে। আপনার আপনারা এখানে আসলে পর্যটকরা এদিকে আসেন, আসলে এখানে সুব্যবস্থা রয়েছে, কোনো উশৃঙ্খলতা নেই বললেই চলে। দেখুন আপনারা, আমি এখন ভিতরের দিকে এখন আসছি, আপনাদেরকে পুরোটি দেখানোর চেষ্টা করব। আর পুরো ভিডিওটি আপনারা দেখার অনুরোধ রইল। যারা যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। সো আমরা এখন মাজার শরীফের এদিকে আমরা যাচ্ছি। মাজার শরীফের পুরো দৃশ্যগুলো এখন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেট আগমন প্রচলিত বিশ্বাস অনুসারে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তেরোশো তিন খ্রিস্টাব্দে তার তিনশো ষাট জন সফরসঙ্গী বা আউলিয়াকে নিয়ে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বর্তমান বাংলাদেশে তৎকালীন সিলেট অঞ্চলে আগমন করেন। তার সিলেটে আসার মূল কারণ ছিল তৎকালীন রাজা গৌরগোবিন্দের অত্যাচারে অনুষ্ঠিত মুসলমান, বিশেষ করে শেখ বুরহানুদ্দিনের ওপর করা অত্যাচারের প্রতিকার করা। কথিত আছে, তার মামা ও মুর্শেদ সৈয়দ আহমেদ কবির রহমতুল্লাহ আলাইকে তাকে এক মুঠো মাটি দিয়ে বলেছিলেন, স্বাদে বর্ণে গন্ধে এই মাটির মতো মাটি যেখানেই পাবে সেখানেই বসতি স্থাপন করে ইসলাম প্রচার করবে। তিনি দিল্লির সুলতান শামসুদ্দিন ফিরোজ সাহেব সেনাপতি সিকান্দার খান গাজীর সঙ্গে যৌথভাবে রাজা গৌরগোবিন্দকে পরাজিত করে সিলেট জয় করেন। সিলেটের মাটির সাথে আরবের ইয়ামেনের মাটির মিল পাওয়ায় তিনি এখানেই স্থায়ীভাবে বসতি স্থাপন ও ধর্ম প্রচার শুরু করেন। তার সঙ্গে আসা তিনশো ষাট জন আউলিয়ার কারণে সিলেটকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তেরোশো ছয়চল্লিশ খ্রিস্টাব্দে, কারো মতে তেরোশো সাতচল্লিশ বা তেরোশো একচল্লিশ একচল্লিশে ইন্তেকাল করেন এবং তাকে এই টিলার উপরেই সমাধিস্থ করা হয়। এখানেই শায়িত আছেন। মাজার কমপ্লেক্সে রয়েছে শাহজালালের সমাধি, তার ঘনিষ্ঠ সঙ্গীদের কবর, দরগা দরগা মসজিদ মূলত চোদ্দশো খ্রিস্টাব্দে নির্মিত চিল্লাখানা, যেখানে শাহজালাল দান করতেন বলে কথিত, এবং পুকুর যেখানে রয়েছে বিখ্যাত গজার মাছ। আওরঙ্গজেবের শাসনামলে তার কর্মচারী ফরহাদ খান দ্বারা ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দে নির্মিত হয়। সিলেট বিজয়ের পর দিল্লির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ শাহজালালকে সিলেটের শাসনভার গ্রহণের প্রস্তাব দেন, কিন্তু তিনি তার প্রত্যাখ্যান করেন। পরবর্তীতে সুলতান তার সম্মানে দরগা সংশ্লিষ্ট করেন, যা আজও প্রচলিত। দিল্লির পীর হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে প্রীতির নিদর্শনরূপ একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন, যা বর্তমানে জালালি কবুতর নামে পরিচিত এবং মাজার এলাকায় ঝাঁকে ঝাঁকে দেখা যায়। এই মাজারটি মুসলিম ও হিন্দু উভয় ধর্মের মানুষের কাছেই একটি শ্রদ্ধার স্থান। প্রতি বছর হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী এখানে জিয়ারত ও প্রার্থনা করতে আসেন। সো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এই ছিল শাহজালাল রহমতুল্লাহ আলাইহির স্টোরি, আপনারা শুনলেন এতক্ষণ। আর আমার ভিডিওটি আপনাদের মাঝে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে চাইলে আপনারা। বন্ধুরা, এই কূপ সেই কূপ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নির্দেশে খনন করা হয়।
এবং সেই কূপের ইতিহাস একটি আছে, এই ইতিহাসটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। এই কূপটি তৈরি হওয়ার পর আল্লাহর দরবারে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি প্রার্থনা করেন যেন এই কূপটিতে জমজমের পানির সাথে সংযুক্ত হয় এই কূপটির পানি। তারপর তিনি বিসমিল্লাহ বলে কূপের মধ্যে হাত দেন, সাথে সাথে পানি প্রবাহিত হতে শুরু করলো। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এবং সেই কূপের মধ্যে সোনা এবং রূপালী রঙের মাছ জন্ম নিল, যা আজও এখনো আছে এই কূপে দেখতে পাওয়া যায়।
সো গাইস, আজকে এই পর্যন্ত আমার ভিডিওটি। সো নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আর নেক্সট কোনো ভিডিও দেখতে চাইলে আপনারা আমার সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। আর আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।